আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রেসিপি হচ্ছে আলু দিয়ে macher dim vuna recipe. তো ছোটো বড় সবাই খেতে খুব পছন্দ করবে, যেহেতু আলু ভাজি এমনি করা হয়, macher dim দিয়ে আলু ভাজি করলে খেতে অসাধারণ। আমি এখানে দুইটা আলু কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি rui macher dim এবং নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এই মাছের ডিমটা আলু দিয়ে ভুনা করলে আসলে অসাধারণ লাগে। চলে আসছি মূল রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ কাপ সরিষার তেল। তেল যখন গরম হয়ে আসছে আমি দিয়ে কিছুটা জিরার ফোড়ন। তো আমি প্রত্যেকটা রান্নায় জিরার ফোড়ন দিয়ে থাকি। জিরার ফোড়ন দিলে এবার তেলের সাথে রান্নাটার একটা ভালো ঘ্রাণ আসে, খেতেও অসম্ভব মজা। তো দিয়েছি আমি পেঁয়াজ কুচি, যেহেতু macher dim ভুনা করবো পেঁয়াজ কুচি একটু বেশি দিলে খুবই ভালো। তো পেঁয়াজ কুচি দিলে একটু খেতে আরও অসাধারণ লাগে। তো পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে একটু জিরার ফোড়নের সাথে তেলের সাথে মিক্স করে একটু হালকা করে কষিয়ে ভেজে নেব, যাতে পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার না হয়। তো পেঁয়াজ কুচিগুলো আমি একটু আস্তই রেখে দেবো, বেশি ব্রাউন কালার করবো না, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। দেখতে পাচ্ছেন আপনারাও পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তো পেঁয়াজটা আমি ভুনা করতেছি একটু হালকা আছে জিরার সাথে। তো জিরার একটা যে সুগন্ধ সেটা অবশ্যই ঘ্রাণটা বেরিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন তেলের সাথে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ আর জিরা। এরপর যে দিয়েছি আমি এখানে কিছুটা আলু কুচি। তো যেহেতু আলুগুলো আমি আগে থেকে কুচি করে রেখেছি, আমি আলু কুচিগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আলুগুলো একটু কুচি কুচি করে কাটবে যাবে, আর বেশি চিকন করার দরকার নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন আলুগুলোর সাথে কিছুটা লবণ দিচ্ছি, আর দিয়েছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়াটা ব্যবহার করতেছি একটু বেশি করে, তো ভাজিতে একটু হলুদের গুঁড়া দিলে তো অনেকে হলুদের ব্যবহারটা জানে না। এখানে এক টেবিল চামচ মতো হলুদ দিবেন। আর দিয়েছি মরিচ, মরিচ একটু কমে ব্যবহার করতেছি যেহেতু আমি এখানে কাঁচা মরিচটা দিয়েছি। তো কাঁচা মরিচ দিলে আসলে মরিচটা কম দিলে হয়। তো এরপর যে চিকিৎসা এক চামচ মতো এখানে গরম মশলার গুঁড়া, আমি গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে এখন আলু আর পেঁয়াজগুলো একটু কষিয়ে নেব। তো আলু আর পেঁয়াজগুলো একটু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি আরও ভালোভাবে। তো আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, এই মশলার ভিতর দিয়ে আমি আলু আর ডিমটা রান্না করে নেব। তো মাছের ডিমটা আলুর সাথে ভুনা করলে আসলে খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ। গরম ভাতের সাথে খুব ভালো লাগে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন এরপর যে macher dim, rui macher dim ফ্রেশ ধোয়া। তো মাছের ডিমগুলো আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে একটু ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরপর যাতে আলুর সাথে মিশে যায়। তো এই পর্যায়ে মাছের ডিমগুলো খুন্তি দিয়ে আলুর সাথে একটু মিক্স করে নিচ্ছি। তো মাছের ডিম আসলে পানি দিলে খুব বেশি ঘন হয়ে যায়, এই পর্যায়ে এখন পানি দিচ্ছি না, কারণ আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি, আলু আলুর সাথে একটু ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে, দেখতে পাচ্ছেন। আপনারা এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন মাছের ডিমগুলো আমি আলুর সাথে ভালোভাবে এখানে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়েছি পানি। তো মাছের ডিমগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি, কারণ মাছের ডিমগুলো সিদ্ধ না হলে পেটে অবশ্যই অসুখ হবে, সেজন্য পেট যাতে খারাপ না হয় অনেকে মাছের ডিমগুলো সিদ্ধ করে না, এভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এখন হালকা একটু পানি দিয়ে মাছের ডিমগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, একটু সিদ্ধ করে নেব।
তো যেভাবে আলু ভাজি করা হয়ে করে ফেলছি, দেখতে পাচ্ছেন মাছের ডিমটা ভুনা হয়ে গেছে। আমি দিয়েছি কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো এভাবে কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা পরিষেবা দিয়ে দিলে আসলে কাঁচামরিচের একটা ঘ্রাণ পাওয়া যায়, আর ধনিয়া পাতা একটা কাঁচা গন্ধ রাখে, সেটাও ভালো লাগে। তো এরপর যে মাছের ডিমটা হয়ে গেছে আমার অলরেডি, আমি এখন চুলা বন্ধ করে দেবো একটু পরে। দেখতে পাচ্ছেন মাছের ডিম আর আলুটা কীভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে একদম। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিমটাও ফুটে একদম সিদ্ধ হয়ে গেছে, মাশাআল্লাহ একদম ঝরঝরে হয়ে গেছে। তো রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। মাছের ডিম বাজার থেকে প্রায় আনা হয় সবার বাসায়, আর বিশেষ করে মাছ থেকে অনেকবার অনেক সময় ডিমও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কালারটা কীরকম। মাছের ডিমটা ভুনা করে নিয়েছি আমি। এখন একটা সার্ভিং ডিশে অল্প করে ভাত আর মাছের ডিম নিয়ে নিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।